কাছের এবং দূরের যে যেখান ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে আন্তরিক ও শুভেচ্ছা জানাই। আশা করছি সকলে ভালো আছেন, থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। তো আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে দ্বিতীয় দিনের আমরা কোথায় যাচ্ছি সেই সব কিছু আপনাদের। তো চলুন আমরা ভিডিওটি ভালোভাবে উপভোগ। ভিউয়ার্স, আমরা আজকে যাব বাঁশখালী উপজেলার ইউনিয়নে একটি সুন্দর নান্দনিক চা বাগান দেখতে। তো এই মুহূর্তে আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছি এবং একবারে 10 মিনিটের পথ, সেজন্য হেঁটে হেঁটে আমরা যাব এবং গল্প করা যে আমাদের পথ ছোট হয়ে গিয়েছে আমরা। তো যাই হোক, এখান থেকে আমরা হাঁটা শুরু করেছি, চারদিকের অবয়ব নিচ্ছি, বেশ ভালো লাগা অনুভূত হচ্ছে। এবং চট্টগ্রামের এই বাঁশখালী অনেক দিন পর্যন্ত আসবো বলে ভেবেছি, কিন্তু উঠেনি। আজকে চলে এসেছি এবং দ্বিতীয় দিনের আজকের ব্লগে আপনাদের সাথে সেই কিছু শেয়ার করব বলে ভিডিও ধারণ করেছি। ভিউয়ার্স, আপনারা চা বাগান দেখতে কিভাবে আসবেন? প্রথমেই আসতে হবে চট্টগ্রামে অলংকার নামতে হবে। তো অলংকার থেকে আপনাকে সিএনজি যোগে আসতে হবে। আপনি আপনার মতো করে গাড়ি নিয়েও আসতে পারেন, তবে চাঁদপুর বাজারে নামতে হবে। সিএনজি যোগে সরাসরি বেলগা এই চা বাগানে যাওয়া যায়, তবে ভাড়া পড়বে 40 টাকা জনপ্রতি। বাসবাহী চা বাগান ঘুরে এলাম। হাজার শ্রমিক এই বাগানে প্রতিনিয়ত কাজ করে শুনেছি। তো আমরা আস্তে আস্তে সেদিকে অগ্রসর হচ্ছি। দেখুন দিকের অবয়ব অসাধারণ, দুদিকে পাহাড়ের সৌন্দর্য। আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। দেখুন দুদিকেই পাহাড়ের সমারোহ এবং আছে বিশাল বিশাল সবুজের সমারোহ, বিভিন্ন ধরনের গাছগাছ। তো এই জায়গাটুকু আমরা খুবভাবে সকালবেলা হেঁটে হেঁটে চলে গিয়ে, শীতের সকাল, তো আমাদের তেমন কষ্ট, আমরা চলে গিয়েছি। এরপরে দেখুন আমরা কাছাকাছি চলে এসেছি আর আমাদের সাথে আছে এক আঙ্কেল, উনার সরে, তো উনিও আমাদের সাথে ছিলেন, আমাদেরকে গাইড হিসাবে আমাদের পথ দেখিয়েছেন এবং আমাদের সাথে সার্বক্ষণিক ছিলেন এবং বন্ধু হয়। তো যাই হোক, আঙ্কেলকে পেয়ে খুব ভালোভাবে বাগানের দিকেই অগ্রসর হচ্ছি। অসাধারণ চা বাগানের কথা শুনতে শুনতে সত্যি আমারও গেছে, সেজন্য আমি দেখব আপনাদের। তো আস্তে আস্তে আমরা চা বাগানের কাছাকাছি চলে এসেছি এবং আঙ্কেলদেরকে বলছে যে আর 2 থেকে 3 মিনিট হাঁটলেই আমরা চা বাগান পেয়ে যাব। দেখুন এখানে আছে ইউক্যালিপটাস গাছের সমারোহ এবং শাল সেগুন মিলে অনেক সুন্দর সুন্দর অনেক গাছের সমারোহ সেখানে। এবং এই দেখুন পাহাড়গুলো কত বড় বড়।
পাহাড়ের এঁকে বেঁকে পথে বিভিন্ন ধরনের গাছগাছালিতে পরিপূর্ণ লাউ ধরে আছে। তো ইতিমধ্যে আমরা চা বাগানের সামনেই চলে গিয়েছি। দেখুন, এখান থেকে আমরা চা বাগানের ভিতরে প্রবেশ করব, মেইন গেট। এই গেটটা হয়ে এখন আমরা ভিতরে প্রবেশ করব। দেখুন, এখানেও এই সবগুলো হলো বেলে পাহাড়ি একটা নিজস্ব মাটি, একেবারে পানি পড়লেই এই মাটিগুলো অন্যরূপ ধারণ করে। তো এখন আমি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো পড়ছি।
রেলগাঁও চা বাগান, তারপরে লটহল ও লটচানপুর মৌজার।
যতই সামনের দিকে এগিয়ে যাচ্ছি ততই পাহাড়ের সৌন্দর্য আর চা বাগানের সৌন্দর্য আমাকে বিমোহিত করছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যেতে। আর আজকে পিকনিকের জন্য অনেকেই এসে, আর এদিকে একটা দোকানও ছিল, এখান থেকে আবির্ভাব কিছু কিনে দেওয়া হয়েছে। দেখুন, পাহাড়ে চা বাগানের সৌন্দর্য একাকার হয়ে গিয়েছে, বেশ ভালো লাগা অনুভূত। আমার তো এখান থেকে যেতেই মন চাচ্ছে না, আমি শুধু ভিতরের দিকে যাচ্ছি আর যাচ্ছি, একবারে পাহাড়ের উঁচুতে উঠে যাব। ওদিকে সৌন্দর্য অসাধারণ। তো বাঁশখালীতে এই চা বাগান আছে জানতাম, কিন্তু সুন্দর চা বাগান আছে সেটা আসলে জানতাম না। বাঁশখালীর ঐতিহ্যবাহী চা বাগান এই চা বাগান। এখানে এসে এতে গল্প করেছিলাম, তো ওনার মুখে শুনেছি এখানে প্রায় 10,000 শ্রমিক কাজ করছেন, জীবিকা নির্বাহ করছেন। তো জীবিকা প্রত্যেক বছরই তারা লোক নিয়োগ করে থাকে এবং ওনার সাথে অনেকক্ষণ আলাপ করেছিলাম। তো 10,000-এর উপরেও শ্রমিক কাজ করতে পারে, 10,000 শ্রমিক কাজ করে।
সেখানকার অনেক লোকের সাথে কথা বলেছি, কেউ বলে চাঁদপুর চা বাগান, কেউ বলে চাঁদপুর চা বাগান। তো এভাবেই আমি তো ইতিমধ্যে ফাইনালি আমরা একেবারে গেটের ভিতরেই প্রবেশ করে ফেলেছি। এর আগে চা বাগান আপনাদের সাথে শেয়ার করেছি। এখন আমরা গেটের ভিতরে ঢুকেছি। ওয়াও, চমৎকার ধারণ চা বাগান, আর অনেক মানুষও সেখানে এসেছে। তো আস্তে আস্তে আমি আর বিভিন্ন স্পটগুলো, অর্থাৎ যেখানে যেটুকু ভালো লেগেছে সেই সব কিছুই আমি ভিডিও ধারণ। এই চা বাগান শুনেছি জনপ্রিয়। দেখুন, অসাধারণ। 472 একর জায়গা এই চা বাগান প্রতিষ্ঠিত হয়েছে। 700 একর জায়গায় যে চা পাতা উত্তোলন ও হয় সেগুলো চাকে, অর্থাৎ বাংলাদেশের চা পাতাগুলো গিয়ে থাকে। এটা গুণগত মান অনেক। এখানে এই চা তৈরি করা হয় খুব এবং ভালোভাবে। তো সামনের দিকে অগ্রসর হয়ে যে ফ্যাক্টরি আছে সেই ফ্যাক্টরিতে গিয়েছি। তো সে আমরা আপনাদের সাথে শেয়ার করুন। চা বাগানের ভিতরে প্রবেশ করার আগেই সুন্দর একটা লেক আছে এবং আমি আর আমার হাজব্যান্ড সহ কিছুটা অত্যন্ত মনোরম লেগেছে এবং সত্যিকারের একটা ভালো লাগা অনুভূত হয়েছে। তো এখন দেখুন আমরা যতই হাঁটছি ততই ভালো লাগছে, কিন্তু রোদের জন্য মাঝে মাঝে কিন্তু খুব গরমও লাগছে। এই আর কি, এভাবেই আমরা সামনের দিকে অগ্রসর হয়েছি। এখান থেকে প্রচুর পরিমাণে চা পাতা উত্তোলন হয়। এর গুণগত মানও লোকমুখে শুনেছি 1912 সালে ইংরেজরা এই চা বাগান কাজে হাত দিয়েছেন। এই চা বাগানের গোড়া পত্তন করেছেন মোটামুটি ইংরেজরাই। তো যাই হোক, ইংরেজরা যাওয়ার পরে এক একজন করে এই চা বাগানের মালিক হচ্ছেন, অর্থাৎ কিনে নিচ্ছেন, ইজারা নিচ্ছেন, এভাবে করে আর কি। তো তখনকার ম্যানেজারের নাম ছিল হিগিন। এবং এই চা বাগান অত্যন্ত সুন্দর এবং মনোরম। চট্টগ্রাম থেকে প্রায় কিলোমিটার দূরে এই চা বাগান ইউনিয়নে অবস্থিত। এই চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে আমরা একেবারে হারিয়ে গিয়েছি, বিমোহিত হয়েছি। দেখুন সময় আমাদের যাচ্ছে, তো আমাদের লাগার এই সময়টুকু আপনাদের সাথে করতে পারছি বলে আমার কাছে আরও বেশি ভালো লাগছে। আশা করছি আর আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথে সাথে চা বাগানের সৌন্দর্য উপভোগ করবেন। দেখুন আবির এখন বিরক্ত হয়ে গেছে, হাঁটে একেবারে রাস্তার মাঝে বসে গিয়েছে ছায়াতে। সে বলে আর হাঁটতে পারবে না, ওর নাকি খুব খাচ্ছে। তারপরে ওখানে একটা দোকান ছিল, সেই দোকান থেকে তাকে কেনাকাটা করে দেওয়া হয়েছে। এরপরে সে কিছুটা শান্ত হয়েছে। তো এখন দেখুন আমরা পাহাড়ের উপরে উঠে গিয়েছি, সেখান থেকে একটু ছবি ভিডিও নিয়েছি। নরম এবং শান্ত বেশ বিরাজিত ছিল, বেশ ভালো লেগেছে। এবং সেখান থেকে আস্তে আস্তে নিচের দিকে নামবো। দেখুন অত্যন্ত সুন্দর একটি, আমরা সেখানে অনেকগুলো ছবি ভিডিও নিয়েছি। আমরা যে রামগড়ে চা বাগান নিয়েছি তার চেয়েও এটা অনেক বড়। কথিত আছে যে এই চা 7 দিন নাকি ঘুরলেও শেষ করা যাবে না। আসলেই সত্যি অনেক বিশাল। ধীরে ধীরে পাহাড়ের উপরের দিকে উঠছি।
যত উঠছি ততই আরও উপরের দিকে সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে করার জন্যই উপরের দিকে আমরা যাচ্ছি। দেখুন, দারুণ প্রকৃতির সেই সবুজ এবং নীলের যে কমিউনিকেশান, এটা কাছে অত্যন্ত ভালো লেগেছে। আর সবুজ চা বাগান তো অসাধারণ লাগছে। দেখুন এদিকে দেখুন, তো উপরে উঠে গিয়েছি এবং আবির উঠতে উঠতে এতটাই ভিড় হয়েছে সে আর উঠবেই না। কিন্তু আমার কথা হলো যে এত দূরে এসেছি, অবশ্যই আমারদেরকে আমি দেখাবো। এখন আমরা যাব। দেখুন এখানে পাশে আছে চা, অর্থাৎ যেখানে চা পাতা প্রস্তুত করে জায়গাটুকু আপনাদের সাথে শেয়ার করব।
পা চলে না।
তো আমরা সেই জায়গাটুকুতে যাওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ, আপনাদের অভ্যাস হয়ে গেছে তো।
দেখুন এখানে বিভিন্ন বাংলো আছে। এই বাংলোগুলোতে ওখানকার টিচার যারা আছেন তারা থাকেন।
আর উপরের ওই যে রডগুলো না, ওই ঝুলটি করে বাইরে
এটা হলো চা বাগানের
Thank you.
দেয় এটার ভিতরে
Factory.
একটা সুন্দর জায়গা এনেছেন,
এখান থেকে এই চা বাগানের চাগুলোকে প্রস্তুত করা হয়
ঘুরে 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 ঘুরে
এখানে আসবে না?
এবং অসাধারণ একটা ভালো লাগা অনুভূত হয়েছে।
পাতাগুলো সব, হ্যাঁ, এগুলো পাতা কিন্তু সব পানি দিয়ে ধুয়ে দিবে, এগুলো সব।
দেখুন এই সার্বক্ষণিক একটা সে আওয়াজটা আপনাদেরকে শোনাই, চলুন।
আরে ধুই না, আমি দেখছি, আমি আরো একটা রামগড়ে চা বাগানে গেছি।
তো আমাদের দ্বিতীয় দিনের ব্লগে আপনাদের সবাইকে খাবো আরও একটি অনন্য লতা, সেটি হলো স্বর্ণলতা। তো এখানে স্বর্ণলতা, এগুলো হলো স্বর্ণলতা। তো আরও আকর্ষণীয় হলো চা যে পাহাড়, পাহাড়ের পরিবেশ।
অসাধারণ একটা চা বাগান দেখতে এসেছি। এটা হলো যে চট্টগ্রামের বেলগাঁও চা বাগান দেখতে এসেছি। তো অসাধারণ প্রকৃতি, অসাধারণ নৈসর্গিক সৌন্দর্য আমাকে বিমোহিত করেছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো চলুন আরও কি কি দেখি, সব কিছু আপনাদেরকে দেখাই। আমরা উপরের দিকে উঠতে উঠতে একবারে হাঁপিয়ে গিয়েছি। আবির্বা তো বলছে ওর মাথা ব্যথা করতেছে, সে আর পারবে না। তো যাই হোক, এখন একদিক একদিক করে আপনাদেরকে চা বাগানটা দেখাই, চলুন।
দেখুন সমতলে কত গভীরে চা বাগান।
এই দিদির সাথে পরিচয় হয়ে গেল।
তো এরা হয়ে গেল।
দিদির হাজব্যান্ড এখানে চাকরি করে, সেজন্য দিদিকেও নিলাম। একটু হাই করে দেন।
তো এখন পাহাড়ের একে পরে উঠে গিয়েছি, বিশাল একটা পাহাড় এটা। পরে উঠে গিয়ে আসলে হাঁপিয়েও গিয়েছি। তো ওই দিন জল টল খেয়ে নিয়েছি, আর আমরা যেগুলো সেগুলো আমরা পরেই খাবো, কারণ এখান থেকে নামার পথে হয়তো বা আবার আমাদেরতেও পারে। এদিকে পাহাড়ে আর কোনো দোকান আছে, শুধু চা বাগান আর বিশাল বিশাল গাছের সমন্বয়ে সুন্দর একটা নৈসর্গিক এই প্রকৃতি দিয়ে আমার মন একেবারে বিগলিছে। আমার কাছে তো খুব ভালো লাগছে। আমি এই পথগুলো দিয়ে শুধু সামনে দিয়ে যাচ্ছি, আর এদিকে আবির্ভাব আমার হাজবেন্ড এক জায়গায় দাঁড়িয়ে পড়িয়ে এখন আমি আরও ভিতরে খুব সুন্দর এবং
পরিপূর্ণ সুন্দর একটা। আর যেহেতু সেখানে যাওয়ার পরে রোদও বেশ ভালো লেগেছে। এখানে আঙ্কেল আমাদেরকে অনেক ভিডিও কেউ ধন্যবাদ জানাচ্ছি। আর এরপরে উঠছি এভাবে করে করেই আমাদের প্রায় 2 থেকে 3 ঘন্টা সময়। আমরা পাহাড়ের উপরে আছি আর নিচের দিকে উঠে একা একা সেখানে একটু গিয়েছিলাম। তো গিয়ে পাহাড়ের তলদেশে হাঁটার যে পথটা সেগুলো একটু দেখছিলাম, মানুষ কিভাবে বন্য প্রাণী আসে। প্রত্যেক বছর দুইজন লোক বন্য শুকর বন্য পাল্লায় পড়ে মৃত্যু। কিন্তু এখন যেহেতু অনেক মানুষ আছে এবং দিনের বেলা বলে এখনও আমরা ভাবে সেই ট্যুরটা শেষ করে আশা করছি, কারণ পাদদেশ ঘিরে অনেক ধরনের এবং শিয়াল আছে, এগুলো নিয়ে আসতে আসতে এখানে ঢুকে পড়ে। আসলে 4টার পর থেকে এখানে আর কোনো হয় না, ওরা গেটেই ভিতরে ঢুকতে নিষেধ করে, পথটা বন্ধ করে দেয়, কারণ বিকেলের পরে প্রাণীদের হাঁটা হয়ে যায়। তো বছর নাকি এখানে অনেক মানুষ মৃত্যুবরণ করে, এটা আমি শুনছি, ভয়ও পাচ্ছিলাম। আর যেহেতু ভালো লাগাটা বেশি বেশি সেজন্য আসলে এগুলোর দিকে আর এগুলো শুনিনি। কিন্তু এখন পাহাড়ের এঁকে বেঁকে পথ বাড়ির ভিতরে চলে গিয়েছে, আমার কাছে একটু ভয় লেগেছিল। আমরা যে পথটা সেই পথ দিয়েই আবার একটু আসা রাস্তা যেটা সেখানে সৌন্দর্য কম ছিল। এখানে কিন্তু যে ছোট ছোট গাছগুলো চা গাছ এগুলো করেছে তারা, আস্তে আস্তে এগুলো থেকে কুড়ি বের হবে, কুড়ি তুলবে, পরের ডাঁটাটা কেটে করে করে বড় হয় এবং অসাধারণ এই চা এসে দেখতে পারেন, আপনার পরিবার সকলকে নিয়ে এসে এই সাধারণ চা বাগানটি উপভোগ করে, এটাই আশা করছি। এই চা বাগানের সৌন্দর্য সত্যি অসাধারণ। আমার কাছে পূর্বে যত চা বাগান থেকে এই চা বাগানটা আমার কাছে বেশি গেছিল। তো আমি এখন এই কুড়িটা নিয়েছি, আমি নিয়ে শুকে দেখেছি, অর্থাৎ এই চা পাতাগুলো এগুলোকে পাতাগুলোকে পরিষ্কার করে রিপেয়ারিং করে মেডিসিন দিয়ে তারপরে এগুলো পরিণত করে। ওরা ছায়া দাঁড়িয়েছে, ওদেরকে ভিডিও ওদের ছবি তুলেছি, কারণ আমাদের সাথে ছিল, উনি ছবি ভিডিও নিয়ে দিয়েছেন ওনার, সেজন্য আমি বলেছি যে আপনাকে করা হবে। তো উনিও দাঁড়িয়ে খুব ভালো, উনি চাকরি করেন এখানে। পুরাটা দিন আমাদেরকে সময় তো প্রাণবন্ত একটা পরিবেশ এবং মাঝে মাঝে শুধু ডাক শোনা যায় আর বেশ এটুকুই। আবার যখন ভিতরের দিকে তখন একটু গা চমচম করছিল। এভাবেই করেই আমরা এই চা বাগানের পরিবেশ এসেছি। দেখুন ভালো লাগা তো করেছে। ভিডিওটি অধিক হয়ে যাচ্ছে বলে আমি কেটেও ফেলেছি, কারণ এতগুলো ভিডিও একসাথ করে দেওয়া সম্ভব হচ্ছিল না। এই মরু প্রান্তরে আমরা গিয়ে দিয়ে আমি আঙ্কেলের থেকে অনেক কিছু শিখেছি, তো
এটা কি চা বাগান বলেন তো?
বেলগাঁও চা বাগান,
আপনারাও।
বেলগাঁও চা বাগান কেমন?
বাঁশখালী, চট্টগ্রাম বাঁশখালী বেলগাঁও চা বাগান।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটা চা বাগানের জন্যই প্রসিদ্ধ নাকি?
হ্যাঁ, প্রায় 300 বিঘা জমির মতো জায়গাটা।
300 বিঘা জমির মতো এই জায়গা।
এখানে প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর জায়গা এটা। আর এখানে কিছু বন্যপ্রাণী আছে, সজারু, সজারু আছে, আর বন্য হাতি আছে, বন্য শুকর আছে।
বন্যপ্রাণী আছে কি? হ্যাঁ, আর এরা কখন বের হয়?
এগুলো সন্ধ্যা মাগরিবের আজানের পরে এদেরকে প্রায় দেখা যায়। সন্ধ্যার পরে এই জন্য থাকতে দেয় না এখানে চা বাগানে, 4টার পরে বন্ধ করে দেয়।
Right right.
সন্ধ্যার পরে হাতিগুলো অনেক সময় উঠে আসে এদিকে, গ্রামের দিকে লোকালয়ে চলে যায়।
ও
এখন প্রতি বছর 2-4 জন লোকও মারছে হাতিতে।
তাই নাকি?
আমি আসার পরে এখানে আমি 4টা লোক মারতে দেখছি,
ওহ,
এবং আমার অফিসের তরফ থেকে তাদেরকে আমরা দাফন কাফনের টাকাও দিচ্ছি।
ভীষণ সুন্দর জায়গাটা। ও আচ্ছা।
তো এই পাহাড়টি দেখুন, এই পাহাড়টি অন্যান্য পাহাড়ে অনেক বিশাল। তো যেহেতু আজকে দ্বিতীয় দিনের ট্যুরে আমরা আরও একটা স্পট দেখব আজকে, সেই তাড়াহুড়ো করে বেরও হয়ে যাব। তো প্রাকৃতিক এই উপভোগ করার জন্য আর কবে কবে তার কোনো ঠিক নেই, সেজন্য ভিডিও এবং ছবি নিয়েছি। প্রকৃতি হাতছানি দিয়ে ডাকছে, এ সুন্দর অসাধারণ একটা প্রকৃতি। হয়তোবা ভিডিওতে আপনাদেরকে বোঝাতে পারবো আমি জানি না, তবে সূর্যের যে তাপটা তাও দমিয়ে রাখতে পারি। আমার মতো করে সময়টাকে ভাবে উপভোগ করেছি। দেখুন পিছনে পাহাড় পাহাড়, আর আমি যেখানে দাঁড়িয়ে আছি পাহাড়। এখানেও চা পাতা চা গাছ লাগাবেন, সেজন্য জায়গাটাকে একেবারে পরিষ্কার হচ্ছে। এরপরে সেখান থেকে আমরা দিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছি। এখন আমার হাজব্যান্ডকেও নিয়েছি। এখন পর্যন্ত গাছের ছায়া দাঁড়িয়েছে, খুব গরম লাগছে। আসলে এত গরম লাগবে এটা আমরা নিই, সেজন্য আমরা শীতের আগেই চলে গিয়েছি। আর সেগুলো না আনলেও চলতো। ভালো লাগার সময়টুকু তীর পাতায় অম্লান ও অক্ষয়। তো আমার হাজব্যান্ড খুবই ভালো মানুষ, উনি যেখানে নিতে বলি সে সেখানে। আর ডিসেম্বর মাসে একটু ঘুরে না আসার যে মাইন্ড সেট আপটা যেন এলোমেলো হয়ে যায়, সেই জন্যই কিন্তু প্রত্যেক বছর আমি ঘুরতে তো আমাদের মতো করেই একটু শীত করছি এবং পাহাড়ে একটা মিষ্টি বাতাস আমাদেরকে আন্দোলিত করছে, আর আমরা রোদে হাঁটছি। অসাধারণ।
দেখুন আমরা হাঁটছি, আর এদিকে পাহাড়ের শেষ সীমানাতে আমরা তো কোথায় না আমরা বলছি। দেখুন এই এখন আমরা মানে চলে এসেছি। এখান দেখুন কি অবস্থা, অনেক গভীরে, আর মানুষ যে হাঁট সেই পথটাও আছে। এখানে অনেক মাছ করেন। এখন আমরা আরেকটা সাইডে চলে গিয়েছি, কুড়ি এসেছে চা পাতা। তো চা পাতাগুলো তুলবে তখন কি সকালবেলা নাকি বিকালবেলা তুলেন সেটা জানি না। যদি চা পাতা কুড়িগুলো সেগুলো দেখাতে পারতাম তাহলে। এই ভিডিও শেষে আপনাদেরকে চা গাছ কত ছোট ছোট, সেখান থেকে গাছগুলোকে কিভাবে পাহাড়ে এই পাদদেশ ঘিরে বা আঁকা বাঁকা যে জায়গা আছে সেখানে কিভাবে এগুলোকে লাগিয়ে পরবর্তীতে বিষে রূপান্তরিত করে সে চা গাছগুলো আপনাদেরকে। এখন আমরা আছি বানাই। আমি বারে বারে যে তুমি পড়ে যেতে পড়ে, কিন্তু ও বলছে না, এখানে ওঠার মতো একটা সুন্দর মানে প্লেস আছে, পাহাড় থেকে না হয় ওরা কিভাবে নাম। তো আচ্ছা নেই, আমাদেরকেও খুব কাছে। এখন আমরা উঠে যাচ্ছি। খারাপ লাগছে বলছিল, সেই জন্য আবির ছায়াতে দাঁড় করিয়ে রেখেছি। এরপরে আমরা এখন প্রায় 2 মাইলের মতো ঢুকে পড়েছি, এখন ঘিরেই আমাদেরকে বের হতে হবে। দেখুন এই পথটা দিয়ে আমরা এসেছিলাম এবং এই পথটা দিয়েই আবার অসাধারণ প্রকৃতি। আমি চা গাছ থেকে তুলেছি, চা ফুলটা দিয়েছি। মনে হয় যেন প্রতিটা মুহূর্তেই ফেলে যাচ্ছি কিনা, কিছুই ফেলে যেতে আমার ইচ্ছে করছে না। যা ভালো লেগেছে আমি প্রত্যেকটা যাই একেবারে ভিডিও ধারণ করেছি। আমার হাজব্যান্ড সহ আমাদের মুহূর্ত সেটা দিয়েছি। আমাদের আমার কাছে সার্থক মনে হচ্ছে। বিকালে আমরা আরও জায়গায় যাব। অনুপকে বলছি যে সাঙ্গুকে নিয়ে যাওয়ার জন্য আমি সাঙ্গু একটু যাব করে পারি কি আমরা দারুণ একটা যাব। আশা করছি আপনারা সেই সবে সেই স্পটে থাকবেন, উপভোগ করবেন, দেখবেন যে কেমন হয়েছে। তো এখন দেখুন আমরা নামছি আস্তে সামনের দিকে অগ্রসর। এখন আমরা নেমে যাব, ওটা দিয়েই আমরা নিচের দিকে। আর পাহাড়, আমার পাহাড় নদী দেখার শখ বেশি, নিজেও যাই। আপনার
পাহাড়ের আর সমন্বয়, সেখানে গিয়ে এই পথ ঘিরে তখনই আমার মনে মনে করে গান গাইতে ইচ্ছে করছিল, তো গানটি শুনি।
অসাধারণ এই প্রকৃতি লীলা নিকেতন আমাকে মুগ্ধ করছে। আপনারা যারা যারা এই ভিডিও আপনাদের সকলকে প্রভাবিত করবে এখানে আসার জন্য, তো আপনারা চট করে চলে আসতে। চট্টগ্রাম থেকে 40 কিলোমিটার ভিতরে, 40 কিলোমিটার দূরে এই চা বাগান। আমি আগেও বলেছি, তারা চট করে এই শীতেই ঘোরার। তো চাঁদপুর বাজার থেকে সরাসরি বেলগা এই চা আপনাদের ভাড়া 20 টাকা। অপরিচিত তাদের থেকে 50 টাকা। যেহেতু আমরা অপরিচিত ছিলাম, তো আমাদের থেকে প্রথমত পৌঁছে আমরা 40 টাকা দিয়ে এসেছি। আর যেহেতু আমরা আছে সেই জন্য আমরা একেবারে গিয়েছি, তো সেকে হেঁটেই চলে গিয়েছি। আপনি হয়তো বাড়তি কোথাও এক রাত তো এখানে বা ভালো কোনো আবাসই জানি না। দেখেন পাদদেশ ঘিরে আত্মারোহ আমি হয়ে গেছি এই ফুলগুলো দেখে। এখানে বিশাল, সেখানে একটু জিরিয়ে নিয়েছি। আরও টুরিস্টে তো আরও ছিলেন যারা আছেন তারা সেখানে বসে এখন দেখুন নামতে অতটা কষ্ট হয়নি, উঠতে কষ্টটা তেমন একেবারে ওরাই নেমে গিয়েছি একেবারে খুব। আর একেবারে নিচের দিক খুব ভালো লেগেছে। আর মাঝপথে একটু বসিয়ে জিরিয়ে এরপরে আমার সাথে আছে যেহেতু আমরা একেবারে চূড়ায় উঠে কালকে যেখানে হচ্ছে সেখানেও কিন্তু বিশাল পাহাড়ের সমন্বয়। কতটুকু পারবো যাব সেই জায়গাটুকুর নাম। আগামীকাল যদি সুস্থ থাকি তাহলে গেলেই পরে আপনাদের সাথে। তো এখন পাহাড় নামতে নামতে আমাদের জলগুলো আমরা নিয়েছি, সে আর কিছু শুকনো খাবার নিয়ে খেতে খেতে আমরা নিচে আসছি। দেখুন সুন্দর আরেকটি বাগান, আরেকটি বাগানেরই এখানে আছে। তো সেজন্য একটু ভিডিও, তাও পাহাড়ের উপর ডিউটি নিয়েছি। দেখুন ওরা আমার হাজবেন্ড তো আমাকে টাটা দিচ্ছে। এখন ওরা সামনের দিকে আছে। ইতিমধ্যে আমার কিন্তু আছে এখানে যেহেতু চলবে না, হাঁটছি। এই ভিডিওর প্রত্যেক ভালো লাগবে। তো আমি আপনাদের অনেক ভালোবাসি, তো আমাকে লাগবে, আমার ব্লগও ভালো লাগবে। প্রত্যেকটি জিনিস আপনার ভালো লাগে এটা আমি জানি। আসেন তারা আমার সাথেই আছেন, আর যারা তো আমাকে কাট করে চলেও আমি আশা করব ভিডিওটি আপনাদের এবং আমার সাথে থাকবেন। ওটা ভিডিও আপনারা উপভোগ। আমরা একেবারে গেট দিয়ে বের হয়ে যাব কাছে। এখন আমাদের অনু ফোন করে, তো অনুপের সাথে আমার নাই বলে আমরা হাঁটছি। দেখুন ভিতরে একটা বাতাস প্রবাহিত হচ্ছে, সেজন্য হালকা বাতাস লাগাতে ফুরফুরে হয়ে গিয়েছে। আর একটু পানি খাওয়ার ভালো লাগছে। আর কোনো ড্রাই ফ্রুটসও নেওয়া, কারণ এত তাড়াহুড়ো হয়ে চলে গিয়েছি। আমি সকালে একটু নাস্তা করেই চলে গিয়েছি, প্রায় 1:30 থেকে 2টো বেজে। তো দেখুন ওই সৌন্দর্য, পর্যটক এসে তারা মাইক্রো করে এভাবেই অনেক চারণা সেখানে। তো চট্টগ্রাম তো আর যারা বাইরে তারা ব্লগের মাধ্যমে আপনারা যা এবং এই জায়গাটি উপভোগ, এটা আমার দেখুন অসাধারণ প্রকৃতি এবং নীল আকাশ সবুজের সমারোহ। অনেক বেশি ভিডিও হয়ে তো আর পাচ্ছি না, আরও সুন্দর জায়গা ছিল। তো যতটুকু আমি পেরেছি নিয়েছি আপনাদের জন্য, শুধু আপনাদেরকে আনন্দ, আমি নিজেও আনন্দ, আমার সাথে সাথে আনন্দ উপভোগ আশাবাদ ব্যক্ত করি। দেখুন এখন নেমে যাচ্ছে, আমরা প্রায় নেমে গিয়ে এখন দেশ ঘিরে যে চা বাগানটি অসাধারণ লাগছে। রাস্তা ওই যাচ্ছে, এই গেট দিয়ে হয়ে যাব। বের হয়ে গিয়েছে এই চা পাতাগুলো, এই চা পাতা গাছ প্রতিক্ষণ আমি গেট দিয়ে বেছি কাছে কিন্তু খুব কষ্ট লাগছে, মজা করেছি তো সেই জন্য লাগছে। এখন অনুপ চলে সাথে আমরা একটু ছবি ভিডিও হয়ে যাব। তো আজকে চা বাগানের বেলগা চা বাগান কেমন লেগেছে যদি একটু হলে কমেন্ট সাবস্ক্রাইব করে থাকবেন। এই ভিডিও আমার এই আশাবাদ করছি। সামনে আরও সুন্দর আপনাদেরকে উপহার দেওয়া আমার প্রত্যেকটি দেখেন বুঝতে পারবেন আমি কোন পিপাসু আর আপনাদেরকে কতটাই ভালো। তো যাই হোক এই পর্যন্ত একটি শেষ আর এটা ছবি। তো এখান থেকে এনজিতে চলে যাব আর ওর দাদার সাথে অর্থাৎ অনুপের। তো এখানে আমাদের মুগ্ধকর কিছু নিয়েই আমরা ছোট ছোট কিছু ব্লগ করেছি, সেগুলো আসতে পারবো। আর একটু ডিস্টার্বও দেখা দিয়ে সময়ে কিন্তু আমি অনেক অত্যাচার করেছি। তো যাই হোক, আর এখানেই রাখবো। আপনাদের সকলকে দ্বিতীয় শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ। ভিউয়ার, শেষ হয়েও আসতেই আবার যেখানে আমরা চা বাগান ঢুকবো, সে কিন্তু কিছু মানুষ এসেছেন, খেলা খেলছেন, সেগুলো একটু ভিডিও নিয়েছি। ধন্যবাদ।